আমি এই ব্যাপারটা যতটুকু জানি যে আমাদের একটা সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি এখন আছেন উনি একটা ফুল কোর্ট মিটিং ডেকেছিলেন তো এটা আপনার ছাত্র জনতার পক্ষ থেকে আমি একটা স্ট্যাটাস দেখেছি আসিফ মাহমুদ বলেছে যে এটা কারোর সাথে কনসাল্ট করে নাই উনি এটা যেভাবে ডেকেছেন এটা মনে করা হচ্ছে যে এটা একটা যে স্বৈরাচারী পরাজিত শক্তি ছিল তাদের পক্ষের একটা মুভ আমি যতদূর মনে করতে পারি তো আমি এই ব্যাপারে কমেন্ট করার আগে কয়েকটা কথা বলতে চাই দেখেন আমাদের প্রধান বিচারপতি অত্যন্ত শ্রদ্ধে উনি তো ওনারা কিছু ব্যাপারে তো প্রশ্ন ছিল বিশেষ করে যখন এই আন্দোলনটা হচ্ছে তখন উনি প্রশ্ন করেছিলেন আন্দোলন করে কি রায় পরিবর্তন করা যায় কি না এটা নিয়ে মানুষ আপনার ভালোভাবে নেয় নেয় জিনিসটা এছাড়া একটা ব্যাপার ছিল খুব দুঃখজনক সেটা হচ্ছে উনি ছাত্রলীগের কাছ থেকে চিফ জাস্টিস হওয়ার পর ফুলে শুভেচ্ছা নিয়েছেন তো এটা তো আমার কাছে ব্যক্তিগত অভিমত হচ্ছে কোড অফ কন্ডাক্টের লঙ্ঘন ছিল এবং এটা মানে এটা খুব ভালো একটা ইমপ্রেশন দেয় না এবং উনি ডিবি পুলিশে যে প্রধান হারুন যার নানান আপনার কি বলবো তার সম্পর্কে নানান প্রশ্ন রয়েছে এবং উনি আমাদের এই ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে ধরে নিয়ে নির্যাতন আটকে রাখা এটার মূল ব্যক্তি ছিলেন তো ওনার কাছ থেকে উনি একজন ডিবি পুলিশের প্রধানের থেকে উনি সোনার তরবারি উপহার নিয়েছিলেন তো আমার তখন খুব অবাক লেগেছে এবং উনি বিদেশে গেলে বিভিন্ন আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ আছেন ওনাদের বাসায় থাকেন তো এইসব কারণে এমনি তো ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি ছিল তারপর যিনি যখন উনি এই মামলাটা তোলার সময় এই কমেন্টটা করেছেন এত কিসের আন্দোলন আমি পত্রিকায় যেভাবে পড়েছি এটা রিয়্যাক্ট করেছে এবং আমি যেটা জানি ছাত্র জনতার পক্ষ থেকে ইতিমধ্যেই উনার পদত্যাগের ব্যাপারে দাবি উঠেছিল আজকে বোধহয় সেটা আবারও বলা হয়েছে যেহেতু উনি ফুল কোর্টের মিটিং ডেকেছেন তো এটা একটা অনভিপ্রেত ঘটনা এই ধরনের অনভিপ্রেত ঘটনা না ঘটলেই ভালো ভালো আমরা তো মনে করি সুপ্রিম কোর্ট হচ্ছে আমাদের সংবিধান রক্ষণের মানবাধিকার রক্ষণের জন্য একটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান তো এমন কিছু কারোরই করা উচিত না যেখানে ছাত্র জনতার যে গণ আন্দোলন বা গণপ্রুত্থান এটার বিপক্ষে সুপ্রিম কোর্টকে দাঁড় করানোর চেষ্টা কারো করা উচিত না আমরা আপনারা ইতিমধ্যে দেখেছেন দেশের পুলিশ বাহিনীকে এই গণআন্দোলনের বিপক্ষে দাঁড় করানোর কি পরিণতি হয়েছে তা আমরা তো এরকম কিছু হোক কখনোই চাব না তো আমরা আশা করব যে সবার যেন বুদ্ধির উদয় হয় এবং ছাত্র জনতার যে গণ আন্দোলন রয়েছে এটার আকাঙ্ক্ষার প্রতি আমরা যেন সবাই সম্মান দেখাই